ফোমের থিকনেসটা কিন্তু হচ্ছে আপনার 6 ইঞ্চি। এপেক্স 1982 মডেল। আমাদের এখানে পর্যাপ্ত সোফার কাপড় রয়েছে, আপনারা অন্য অন্য ভিডিওতে দেখতে পারবেন। আমরা আসলে লোকাল কোনো ফোম বিক্রি করি না। আমাদের এখানে আপনি অ্যাপেক্স ওয়ান এই ব্র্যান্ডের যে ফোমগুলো এগুলো পাবেন। দেখেন এটা কিন্তু কাস্টমাইজ ফোম, মানে আপনার এদিকে আছে 6 ইঞ্চি। যারা প্লেন ফোম করেন, হ্যাঁ, যে এই যে দেখেন অ্যাপেক্স 1982 মনোগ্রাম। আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন DARLEY FURNISHING থেকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে অ্যাপেক্স 1982 মডেল। এটার কিছু জিনিস আছে আমি আপনাদেরকে দেখাবো আজকে। সেটা হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু কাস্টমাইজ ফোম। ফোমের থিকনেসটা কিন্তু হচ্ছে আপনার 6 ইঞ্চি, মানে আপনার এদিকে আছে 6 ইঞ্চি। যারা প্লেন ফোম করেন, হ্যাঁ, যে এই যে দেখেন অ্যাপেক্স 1982 মনোগ্রাম। যারা আপনার প্লেন সোফাগুলো করেন কাঠের, যে আমরা নিচে চড়া ফোম দিব, পিছনে একটু চড়া দিব, তাদের জন্য কিন্তু এই ফোমটা একদমই পারফেক্ট। দেখেন এটা কিন্তু বসার অনেক স্পেস, স্পেসটা দেখেন। এরপরে কুশন থাকবে, কারণ হচ্ছে আমরা এটা কাস্টমাইজ করে করেছি। এটা যে বাই নিয়েছেন উনিও কাস্টমাইজ সোফা বানিয়েছেন, তো ওই সোফারই কিন্তু এই ফোমগুলো কাস্টমাইজ করে করা হয়েছে। তো যারা এই ধরনের ফোম চান আমাদের পেজটা ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক চ্যানেল আছে, আমাদের আপনার ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখবেন ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এগুলো দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের এখানে আপনি অ্যাপেক্স ওয়ান এই ব্র্যান্ডের যে ফোমগুলো এগুলো পাবেন। আমরা আসলে লোকাল কোনো ফোম বিক্রি করি না। আর আমাদের এখানে পর্যাপ্ত সোফার কাপড় রয়েছে, আপনারা অন্য অন্য ভিডিওতে দেখতে পারবেন। চলে আসবেন, আমাদের এখানে পর্দা আছে, অনেক আইটেম আছে এই রিলেটেড, আপনারা চলে আসবেন, এসে ভিজিট করে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবেন। আসসালামু আলাইকুম।